Hi guys, welcome to my YouTube channel. আজ হচ্ছে রথযাত্রা। আজকের দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়িতে রথে করে বেড়াতে যায়। তো সেই উপলক্ষেই হয় এই রথযাত্রা। তো আমি সেই উপলক্ষে আজ ঠাকুরনগর মেলা হচ্ছে, রথের মেলা ঠাকুর বাড়িতে, সেখানেই আসছি মেলা দেখতে। তো চলো তোমাদের মেলা ঘুরিয়ে দেখাই। তো সবার প্রথম দেখো তোমরা, এখানে প্রচুর দোকান আসছে, আর প্রচুর ফটোর দোকান আছে, বিভিন্ন রকম খেলনার দোকান আছে, আর এখানে প্রচুর ভিড় হয়েছে। তো তার ভিতরে একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি সমস্ত কিছুই। দেখো তোমরা, খুব সুন্দর সুন্দর। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দেখো এই জিনিসটা দেখলে না ছেলেবেলার কথা মনে পড়ে যায়। ছোট্টবেলা যখন আমরা মায়ের সঙ্গে যেতাম রথের মেলায়, তখন এই সমস্ত মাটির জিনিস দেখতে পেতাম, খুব সুন্দর লাগতো দেখতে। আগে না আমরা মেলাতে গিয়ে মায়ের সঙ্গে মাটির ঘট কিনতাম। মেলার ভিতরে প্রচুর প্রচুর পরিমাণে মাটির ঘট আসতো, খুব সুন্দর সুন্দর দেখতে। তো ওই ঘট কিনে ওর ভিতরে টিফিনের জমানো পয়সা রেখে দিতাম। আর যখন বছর শেষে দুর্গাপুজোর সময় ওই ঘট থেকে পয়সা বের করতাম, প্রচুর টাকা হতো। তাই দেখে তাই নিয়েই আমরা ঘুরতে যেতাম দুর্গাপুজোতে। তো সেই দিনগুলোর কথা মনে পড়ে যায় মেলাতে আসলেই। তো দেখে খুব আনন্দ লাগে, আর ছেলেবেলাটা খুব মিস করি। তো তোমরা কজন কজন এরকম ঘট ব্যবহার করতে বা কজন কজন ছেলেবেলা মিস করছো, তো অবশ্যই কমেন্টস করে তোমরা জানাবে। এই জিনিসটা আমরা আগে ঠাকুরদাদাদের ব্যবহার করতে দেখতাম, তো এটাকে আমরা হুক্কো বলেই জানতাম। তো তোমরা কী নামে এটা জানো অবশ্যই কমেন্টসে জানাবে। আর এই হলো আমাদের রথ, দেখো খুব সুন্দর রথটিকে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এটি দেখো, এটি হচ্ছে আমাদের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও জগৎমাতা শান্তি দেবী মায়ের মন্দির। এখানে দেখো খুব সুন্দর সুন্দর মোমের তৈরি প্রদীপ নিয়ে আসছে, আর সম্পূর্ণ মোম দিয়ে তৈরি করেছে বিভিন্ন ডিজাইনটি। তো গাইজ এটাই হচ্ছে আমাদের রথের মেলা। আর মেলাতে আসছি তো কোনো কিছু খাবো না তা কখনো হয় না। তো আমরা এখন যাব ফুচকা খেতে। ফুচকা খেতে এসেই দেখি আমাদের পরিচিত কাকা চলে আসছে ফুচকা নিয়ে। বাজারে বসে আমরা এই কাকার কাছ থেকে সপ্তাহে 2-3 দিনই ফুচকা খাই। তো কাকার ফুচকার দোকানের নাম হচ্ছে ফালতু ফুচকা। তো সেখানে আমরা চলে আসছি কাকার কাছে ফুচকা খেতে। দেখো ওই দেখো লেখা আছে এখানে ফালতু ফুচকা।
তো আমরা দেখতে পাচ্ছি এই যে ফালতু ফুচকার দোকানে চলে আসছি, এই দেখো। গাইস, ফুচকা খাওয়া হয়ে গেলে আমরা বাড়ির দিকে চলে যাবো। ভিডিওটি আর বেশি বড় করবো, ভিডিওটি আমরা এখানে এন্ড করবো। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক দেবে, কমেন্টস করবে। আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় জগন্নাথ।